বাবা, তোর ভয় লাগে না? আমারই তো ভয় লাগে।
জীবনের নানা উত্থান-পতন পেরিয়ে এখন নিজের সন্তানদের ঘিরেই সুখ ও শান্তি খুঁজে পাচ্ছেন ঢাকাই সিনেমার নায়িকা পরীমণি। বিবাহ বিচ্ছেদের পরও কখনো ভেঙে পড়েননি পরী। নিজের অভিনয় ক্যারিয়ার এগিয়ে নেয়ার পাশাপাশি জীবনকে নতুনভাবে সাজিয়ে নিয়েছেন তিনি। এখন তার জীবনের বড় ভরসা ছেলে রাজ্য এবং এক দত্তক কন্যা। দুই সন্তানকে ঘিরেই তার প্রতিটি দিন, প্রতিটি আনন্দ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই তিনি সন্তানদের সঙ্গে কাটানো খুনসুটির মুহূর্ত ভাগ করে নেন ভক্তদের সঙ্গে। সম্প্রতি নিজের ফেসবুক পেজে ছেলে ও দত্তক কন্যার সঙ্গে কিছু ছবি শেয়ার করেন পরীমণি। ছবির ক্যাপশনে তিনি লেখেন, এখন আমার ঘরের দরজা খুলে দেওয়ার মানুষ তারা। নানা ভাই মারা যাওয়ার পর আর কেউ আমার ঘরে ফেরার জন্য এভাবে অপেক্ষা করেনি। গতকাল রাতে অ্যাওয়ার্ড নিয়ে বাসায় ফিরতেই তারা দুজন এক ঝাঁপে আমার কোলে উঠে বসল। কি লাগে জীবনে আর, শুক্রিয়া খোদা। এই আবেগঘন মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে তিনি আরও বলেন, আমি শুধু আল্লাহর কাছে এখন এই দোয়া করি যেন এই সুখে কারো নজর না লাগে। আহা, কি সুন্দর পরিপূর্ণ জীবন আমার, রূপকথার মতো সুন্দর, আলহামদুলিল্লাহ। জীবনের নানা ঝড়ঝাপটা পেরিয়ে সন্তানদের ভালোবাসায় যে তিনি নতুন করে বেঁচে উঠেছেন তা প্রকাশ পেয়েছে তার প্রতিটি কথায়। একসময় আলোচিত সমালোচিত নায়িকা আজ নিজের মাতৃত্বের আনন্দে খুঁজে পেয়েছেন জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।